আমার সকল বন্ধুদের জানাই আমার পরিবারের নতুন ভিডিওতে অনেক অনেক welcome. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সানডের একটি ব্লগ। তো রবিবার মানেই ছুটির দিন, আর রবিবার মানেই অনেক রকম বাজারঘাট, রান্নাবাড়া, খাওয়া দাওয়া, ঘোরাঘুরি সব কিছুই। আমাদের বাড়িতেও সেটার ব্যতিক্রম হয় না। তো সকাল সকাল বাজার নিয়ে চলে এসছে। সকালবেলা ভুল, এখন প্রায় বাজে 11টা। তো সব রকম সবজি এখানে এনে নিয়েছে, কিছু মুদিখানা বাজারও করেছে। আর দেখো কাঁচা আম, কাঁচা আমের চাটনি হবে। তো মুদিখানা বাজারগুলো আমি এখন নামিয়ে নেব। এই যে পোস্তটাও কৌটোতে ঢেলে নিয়েছে। আর এখানে শুক্তো করার জন্য সব সবজি কেটে নিয়েছি। আর এখানে রিফাইন অয়েল আছে, এটা আমি এখানে ঢেলে নেব। শুক্তোর জন্য সব রকম সবজি কেটে নিয়েছি। আদা আর পোস্তটা এখন বেটে নেব। আর এখানে দেখো কড়াইয়ের মধ্যে আমি এখন সবজিগুলো অল্প অল্প করে ভেজে নেব সাদা তেল দিয়ে। গাজর, আলু, করলা এগুলো আমি ভেজে আগে নামিয়ে রাখবো। আর পরে দেখো এখানে আমি সম্বারা দিয়ে সজনে ডাঁটা, কাঁচা কলা যা ছিল আর বড়িটাও এর মধ্যে আমি ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেলে আর এখানে দেখো পোস্ত আর আদা বাটাটা এর মধ্যে দিয়ে দিব। পোস্ত আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর এখানে ভেজে রাখা বেগুন আর যা যা সবজি ছিল এগুলো দিয়ে দেব। তো আমি এই শুক্তোটার মধ্যে কোনো রকম হলুদ ব্যবহার করব না, যেহেতু এখানে পোস্ত আছে, সাদা সাদাই হবে। আর এখানে একটু প্রয়োজন মতো লবণ দিয়ে দিলাম। আর এরপরে কিন্তু আমি দুধ দিয়ে দেবো। এই যেখানে আমি গরুর দুধ ছিল, তোমরা চাইলে আমুল দুধও দিতে পারো। তো এখানে গরুর দুধ দিয়ে দিলাম। তো দেখো আমার শুক্তোটা রান্না হয়ে গেছে। আর নামানোর আগে হালকা করে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আগেও দেওয়া যায় সোমবারের সময়, তো আমি নামানোর সময় দিলাম, ফ্লেভারটা ভালো থাকে।
তো দেখো এখানে আমার শুক্তোটা তৈরি হয়ে গেছে, কোনো সবজিই কিন্তু গলেনি, সবই দেখো এরকম থাকলেই খেতে ভালো লাগে, একবারে গলে গেলে কিন্তু ভালো লাগে না। তো শুক্তোটা কেমন হয়েছে, কোনো রকম হলুদ আর জল ছাড়াই রান্না করেছি, তো কমেন্ট করে অবশ্যই কিন্তু তোমরা বলো শুক্তোটা কেমন হয়েছে। এবারে chicken রান্না করব। আর চিকেনটা দেখো এই পাত্র থেকে বাটির মধ্যে ঢেলে নিলাম। তো চিকেনটা হালকা গরম জলে আমি ধুয়ে নেব এবং তারপরে ম্যারিনেট করব। দেখো প্রথমে এরকম বড় 2 চামচ টক দই দিয়ে দেব, তাতে খুব সুন্দর মানে সফট হয় চিকেনটা, খেতেও ভালো লাগে। এবারে কিন্তু আমি বেটে রাখা মশলা দিয়ে দেবো। এর মধ্যে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা, লঙ্কা বাটা, জিরা বাটা সবই আছে। আর দেখো লবণ আর হলুদটাও আমি একবারে দিয়ে নেব, পরে যাতে দিতে না হয়। তো প্রয়োজন মতো হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখানে 1 কেজি chicken আছে, তো এটা সব কিছু দেওয়া হয়ে গেছে। এবারে একটু সরষার তেল দেব। এবারে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য কিন্তু রেখে দেব। আর সরষার তেল দিয়ে মাংসটা রান্না করব। তো দেখো কড়াইতে আমি সরষার তেল দিয়ে দিলাম। সরষার তেল ছাড়া কিন্তু chicken বা মটন কোনোটাই ভালো লাগে না। আর আবার আমি কয়েকটা আলু কেটে রেখেছি, আলুগুলো একটু লাল করে ভেজে তুলে নেব। তো আলুগুলো দেখো আমি মাংসের মধ্যে তুলে নিলাম। আর এখানে একটা হালকা করে সম্বারা দিয়ে আমি রান্না করব। তো এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, একটু গোটা রসুন, কুচানো পেঁয়াজ আর জিরা দিয়ে, গোটা জিরা দিয়ে আমি সম্বারাটা দিয়ে নেব। তেল কিন্তু বেশি দিইনি, কারণ তেল প্রথমে আমি ম্যারিনেট করার সময় তেল দিয়ে দিয়েছিলাম। তো দেখো আমার সম্বারাটা লাল হয়ে এসছে, ভাজা হয়ে গেছে। এবার চিকেনটা ছেড়ে দেব।
10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে দিলাম। আর দেখো মাংসটা থেকে অনেকটা জল ছেড়েছে, এই জলে কিন্তু রান্না হয়ে যাবে। আর দেখো ফাইনালি হালকা করে গ্রেভি রেখে মাংসটা আমার তৈরি হয়ে গেছে।
ওটা কি ভাত করছো আগে মা?
আর দেখো এখানে ছোট মাছ আনা হয়েছিল, তো ছোট মাছের চচ্চড়ি করা হবে। সবটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম না সব রান্না। তো এখানে দেখো এই যে ছোট মাছের চচ্চড়ি হয়ে গেছে, আর এখানে কাঁচা আমের চাটনি রয়েছে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে পাশে থেকো।